আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কার কার চিকেন বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ পছন্দ। এদিকে প্রথমে আমি চিকেনগুলো মানে মুরগির মাংসগুলো ছোট ছোট পিস করে ধুয়ে সুন্দর মতো কেটে নিয়েছি। আর আমি মুরগির মাংসগুলো একবারে ছোটও করিনি বড়ও করিনি, মানে মিডিয়াম সাইজের করে নিয়েছি মুরগির মাংসগুলো। এখন ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আমি চালও নিয়ে নিয়েছি, পোলাওর চাল, আর চিনি গুঁড়ার যে পোলাওর চালটা সে চালটা আমি নিয়ে নিয়েছি। আর চালটা আমি 30 মিনিট আগে ধুয়ে রেখে দিয়েছি ঝরাতে, তাহলে দেখবেন পোলাও বিরিয়ানি রান্না করতে সুন্দর হবে। এদিকে মাংসটাকে আমি এখন ভেজে নিব, একটু ফ্রাই করে নিব। এদিকে প্রথমে আমি এক পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দিলাম আদা বাটা পরিমাণ মতো ভাজার জন্য। তারপর দিব মরিচের গুঁড়া এক চা চামচ, এক চামচ এখন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর আমি কোনো হলুদের গুঁড়া অ্যাড করব না, আমি হলুদের গুঁড়ার বিরিয়ানির মধ্যে আমি হলুদের গুঁড়ো দেই না। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিব, মানে একটা লেবুর টুকরো আমি ছোট করে কেটে নিয়েছি, সেই লেবুর টুকরোটা আমি চিপড়িয়ে রসটা দিয়ে দিলাম। রসটা দেওয়ার পর এখন আমি সেই মশলা দিয়ে মেখে নিব। এখন সুন্দর মতো আমি মেখে নিয়ে আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টার মতো রাখার পর এই যে আমি রেখে দিয়েছি, এখন আমি এটাকে ফ্রাই করে নিব। মানে এখন আমি চুলা একটা প্যান বসিয়ে তেলটা গরম করে আমি এখন চুলায় ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এই মাংসগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়ে নিব, হালকা হালকা করে ভেজে নিব। এই যে দেখেন এদিকে আমি ভেজে নিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি। এখন সবগুলো মাংসই আমি এভাবে ভেজে নিব। এদিকে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এদিকে আমার ভাজা হয়ে গেছে মাংসগুলো, দেখেন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই মাংসগুলো আগে আমি সুন্দর মতো ভুনে নিব। আমি মাংসটাকে এখন রান্না করে নিব। আগে আমি মাংসটাকে রান্না করে নিব, তারপর আমি বিরিয়ানিটা রান্না করব। এদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে আমি এর মধ্যে এখন যা যা লাগবে একটা একটা করে আমি সব দিয়ে দিব। প্রথমে আমি দুইটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর আমি একটা কথা বলছি, আমি এটার মধ্যে কোনো বাড়তি কোনো মশলা অ্যাড করছি না। আমি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে এই চিকেন বিরিয়ানিটা রান্না করছি। এদিকে প্রথমে আমি বেশি করে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো এখন আমি ভাজা ভাজা করে নিব। আপনারা যদি চান তাহলে এটার মধ্যে বাদাম দিতে পারেন, 2-3 ধরনের বাদাম অ্যাড করতে পারেন। তারপর এলাচি দারচিনিও দিতে পারেন। আমি সেটা আর আজকে দিব না, আজকে শুধু রেডিমেড মশলা দিয়ে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করব। এখন পরিমাণ মতো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিয়েছি, সাথে দিয়েছি 2 চা চামচ আদা বাটা, আদা রসুন জিরা বাটা, আর সাথে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো হলুদের গুঁড়া অ্যাড করিনি, করব না। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সস। সসটা দেওয়ার পর এখন আমি একটু ভালো করে কষে নিব। আর সাথে দিয়েছি 3-4টা কাঁচামরিচ। এখন এটাকে আমি একটু ভালো করে একটু কষে নিচ্ছি। আমি যে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি হালকা একটু গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি দিয়ে আমি এটাকে ভালো করে কষে নিব। আর মশলাটা আমি যে বললাম যে বিরিয়ানির যে মশলাটা, সেই মশলাটাই আমি এখন এটার মধ্যে অ্যাড করব। এদিকে যে দেখেন রেডিমেড বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলাটা হলে আর কোনো মশলা দেওয়া লাগে না। এখন এই বিরিয়ানির মশলাটাই আমি পুরো প্যাকেটটাই যা আছে দিয়ে দিব। আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি আর সাথে আধা কেজি চাল ছিল আমার। 1 কেজি মাংসের মধ্যে আধা কেজি চাল দিয়ে আমি রান্না করছি। আর এই যে দেখেন এদিকে আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষে নিব, ভালো করে কষে নিব, একটু ভাজা ভাজা করে নিব। এই যে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি এটার মধ্যে একটু আলু অ্যাড করব। আপনারা যদি চান আলুটাও মাংসের সাথে ভেজে নিতে পারেন, কিন্তু আমি আর মাংসটার সাথে আলুটা আমার ভাজা হয়নি। আমি তাই এই মশলাটা কষিয়ে, কষার পর আমি এই মশলার মধ্যে আলু দিয়ে দিব। এদিকে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আমার মাংসটা ভাজা হয়ে গেছে, আগে আমি রেখে দিয়েছি। আলুটা তো একটু সিদ্ধ হতে হবে, তাই আমি আলুগুলোই আগে দিয়ে সিদ্ধ করে নিব আলুটা। আর আপনারা চাইলে আবারও বলছি, আপনারা আগে থাকতে একটু ভেজেও নিতে পারেন। আমি আর ভাজিনি, ডাইরেক্ট এই মশলাটা ভালো করে কষে আলুটা দিয়ে দিয়েছি। এখন আলুটাকে আমি একটু ভালো করে কষে নিব।
ভালো করে কষে নেওয়ার পর আমি পরিমাণ মতো হালকা একটু পানি দিয়েছি। পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আলুটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। আর আমি পরে এটার সাথে মাংসগুলো অ্যাড করব। এদিকে দেখছি আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুটা প্রায় আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সেই মাংসগুলো এই আলুর মধ্যে মানে তরকারির মধ্যে দিয়ে দিব। এই যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে এখন আমি আরেকটু মানে ভালো করে একটু কষিয়ে নিব। আমার মাংসটা কিন্তু ভাজা, তাই বেশি আর পানিও অ্যাড করা লাগবে না। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা এভাবে বাসায় বানিয়ে চিকেন বিরিয়ানিটা খাবেন, সত্যি বলছি দারুণ মজা। শর্টকাটের মধ্যেই চিকেন বিরিয়ানিটা রান্না করা যায় রেডিমেড মশলা দিয়ে। তারপর এই যে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা আমি বেশি দিব না, অল্প দিব, কারণ আগে থেকেই আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। তাই এখন আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি। দেখেন একটু নেড়ে দিচ্ছি, সুন্দর করে শুকিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঝোল রাখবো না, আমি এই মাংসটাকে পুরো শুকিয়ে নিব। এদিকে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তারপরে সামনে থেকে একটু দেখাচ্ছি। দেখেন এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে। আমি একটু সামনে থেকে দেখালাম আমার মাংসটা কেমন হয়েছে। হ্যাঁ, কালারটা খুব সুন্দর এসেছে। বললাম না, রেডিমেড মশলা দিয়ে ঝটপট মজাদার বিরিয়ানি রান্না করা যায়। তো এদিকে হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে এই যে দেখেন এখন এক সাইডে রেখে দিব। তারপর আমি আগে পোলাওটা বসিয়ে দিব। আগে আমি পোলাওটা বসিয়ে তারপর আমি মাংসগুলো মিশিয়ে নিব। দেখেন আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এই যে দেখেন সবগুলো আমার পানিটাও শুকিয়ে গেছে, মাংসটাও প্রায় সুন্দর কালারটাও এসেছে। এদিকে আমি মাংসটা হওয়ার শেষ। এখন আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি বিরিয়ানিটা রান্না করার জন্য। প্রথমে আমি হাঁড়িটা বসিয়ে এটার মধ্যে তেল পেঁয়াজ অ্যাড করে দিব। এখন এই তেল আর পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি এটার মধ্যে চাল অ্যাড করে দিলাম। আগে থেকে চালটা আমি 30 মিনিট আগে ধুয়ে রেখেছিলাম, সেই চালটাই আমি দিয়ে দিয়েছি। এখন সেই চালটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিব। আর এর মধ্যে এখন আমি লবণও অ্যাড করে দিব পরিমাণ মতো। এখন আমি এই চালটাকে একটু ভাজা ভাজা করে নিব, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
এদিকে চালটা আমার ভাজা ভাজা যখন টাস টাস আওয়াজ হবে তখনই ভাববেন চালটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। যদি ভালো করে, যত ভালো করে চালটা ভাজবেন তত বিরিয়ানিটা, পোলাওটা ভালো ঝরঝরা হয়। আর পানির পরিমাপটা তো আমি আগেরও আমার আরেকটা ভিডিওতে বলেছিলাম, আমি পানির পরিমাণটা কিভাবে বুঝবেন। যদি 2 কাপ চাল হয় 4 কাপ পানি দিবেন, আর 4 কাপ চাল হলে 8 কাপ পানি দিবেন, আর 1 কাপ চাল হলে 2 কাপ পানি দিবেন। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। ভালো করে পানি দিয়ে আমি সুন্দর মতো এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি আবার 3-4টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো লবণ যদি লাগে তাহলে আপনারা লবণ অ্যাড করবেন। আর লবণটা তো বলে দিয়েছিলাম আগের ভিডিওটায়। পানিটা মুখে নিয়ে দেখবেন, যদি লবণ লবণ লাগে তাহলে মনে করেন পারফেক্ট লবণ হবে। এদিকে আমি ঢাকনা উঠিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা উঠিয়ে আমি দেখছি আমার বলক এসেছে কিনা। হ্যাঁ, আমার অনেকটা বলক আসছে, আমার পোলাওটা শুকিয়ে যাবে। দেখেন আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ থেকে একটু সুন্দর করে নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর মানে শুকার আগ পর্যন্ত অপেক্ষা করব। এদিকে দেখেন আমার পোলাওর পানিটা অনেকটা শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে। আমি এখন একটু নাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেকটা শুকিয়ে গেছে আর আধা সিদ্ধর বেশি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন উপর থেকে নিচ পর্যন্ত একটু ভালো করে নেড়ে পরে আমি মাংসটা মিশিয়ে দিব এর মধ্যে। এদিকে দেখেন আমি একটু ফাঁক করে এখন যে মাংসটা আমি অর্ধেক মাংস প্রথমে দিলাম, অর্ধেক মাংস দিয়ে এই যে দেখেন এখন আমি সুন্দর মতো মিশিয়ে নিব। অর্ধেক মাংস দেওয়ার পর মিশিয়ে নিয়ে পরে বাকি মাংস আবার দিব, তাহলে দেখবেন পোলাওটা সুন্দর মতো মিশে যাবে। বাকি অর্ধেক মাংস আবার আমি অ্যাড করে দিলাম। এখন আমি ভালো করে সব মাংস দেওয়ার পর এখন সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি পোলাওটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি চুলার আঁচটা একবারে নিবি নিবি করে দিব। আপনারা নিবি নিবি করে এটাকে দমে রাখবেন, দমে 15 থেকে 20 মিনিট দমে রাখবেন, তাহলে দেখবেন পারফেক্ট পোলাও বিরিয়ানি হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে তাওয়ার মধ্যেও দিতে পারেন। এখন আমি নিবি নিবি চুলার মধ্যেই এটাকে সুন্দর মতো রেখে দিব। হ্যাঁ, 15 থেকে 20 মিনিট, তাহলে দেখবেন আমার পোলাও বিরিয়ানিটা হয়ে গেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা এখনও লাইক করেন না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা শেয়ার করেন না প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। এদিকে দেখেন আমার বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি সামনে থেকে। আমি 15 থেকে 20 মিনিট দমে রেখেছিলাম, দমে রেখে এখন আমি একটু উপর থেকে নিচে নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। আর আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। এভাবে আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। আর সময়ও কম লাগবে, রেডিমেড মশলা দিয়ে কোনো ঝামেলা লাগবে না, ঝামেলা ছাড়া। আর তো আজ এই পর্যন্তই বন্ধুরা, নতুন এক সময় নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। তো এই যে দেখেন আমি সুন্দর মতো সালাদের সাথে একটু পরিবেশন করে নিচ্ছি। সালাদের সাথে লেবুর সাথে আমি সুন্দর মতো কাঁচামরিচের সাথে পরিবেশন করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমি অপেক্ষা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।